এক ডজন কলার দাম 30 টাকা হলে দুই হালি তিনটি কলার দাম কত? আমরা জানি এক ডজন সমান সমান 12টি, এক ডজন সমান 12টি। তাহলে 12টি কলার দাম, 12টি কলার দাম সমান 30 টাকা। তাহলে একটি কলার দাম 30 ভাগ 12, 2 টাকা 50 পয়সা। আমরা জানি এক হালি সমান 4টি, তাহলে দুই হালি সমান 4 গুণেন 2 8টি। কিন্তু এখানে বলছে দুই হালি তিনটি, তাহলে দুই হালির সাথে দুই হালি সমান 8টি হলো, তার সাথে আরও হচ্ছে 3টা যোগ করতে হবে, তাহলে 8 যোগ 3 11টি। তাহলে একটি কলার দাম 2 টাকা 50 পয়সা, তাহলে 11টি কলার দাম 2 টাকা 50 পয়সা গুণেন 11, তাহলে হবে 27 টাকা 50 পয়সা। উত্তর।